মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের স্টার্টিং রেট শুরু, মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা, ছয়টা সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, কোন কি ভাই?
গরমের আরাম প্রচুর চলে সারা বাংলাদেশে, এটা বান্দরবন সারা বাংলাদেশে গেঞ্জি রাসেল নামে একটা পরিচিতি লাভ করছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
দেখেন কত সুন্দর এক গেঞ্জি, মাত্র মাত্র
দেখছেন নাম্বার ওয়ান মার্বেল প্রিন্ট গুলো দেখেন, এগুলি সেলাই ফিনিশিং মাত্র পঞ্চাশ, হচ্ছে মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা। হুম, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই।
দেখেন কালেকশন দেখছেন, মাল এগুলো ভাইরাল কালেকশন। এই দেখেন প্রত্যেকটি ছয়টা করে কালার পাবেন, ভাইরাল কালেকশন দেখছেন।
এই ধরনের কালেকশন যারা নিতে, এগুলা কিন্তু খুবই চলে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলা।
এই দেখেন এগুলি আমাদের কাছে যারা নেয়, এই দেখেন দেখছেন কালেকশন দেখছেন, দেখছেন ক্রাশ কালেকশন।
এই যে একটা কালেকশন দেখেন, একদম ক্রাশ।
এই দেখেন, এই দেখেন দেখছেন এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখছেন এল এক্সেল দুইটা করে, এই দেখেন টপ শোল্ডার দেখছেন,
আজকাল ছেলে ক্রাশ কিন্তু এই গেঞ্জিগুলা অনেক সুন্দর সাইজ আছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে এগুলা, এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। কালেকশন গুলা দেখছেন অনেক সুন্দর, নাইস কালার গুলা দেখেন কত সুন্দর, একদম প্রিন্টটা।
টি শার্টের দেখছেন কম্পিউটার প্রিন্ট করা। আমরা কোয়ালিটির ব্যাপারে আপোষহীন, কথা বুঝতে পারছেন।
হ্যাঁ,
আমাদের মালগুলা ইনশাল্লাহ একটা একটা মালে কোনো হুত পাবেন না, কথা বুঝতে আপনি বাজারে বিক্রি চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, একশো চল্লিশ।
ওয়াও, অনেক সুন্দর। এখন দিচ্ছেন কত?
দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
একটা গেঞ্জি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
এই দেখেন এগুলি, এই দেখেন ইউনিক কালেকশন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি কিন্তু দুইশো আশি টাকা, এই যে নয়শো নিরানব্বই টাকা বিক্রি করবেন খুচরা, দেখছেন
এই যে একটা ইউনিক একটা গেঞ্জি দেখেন, একদম এইবার কিন্তু ইউনিক গেঞ্জি গুলো আপনার পেয়ে যাবেন দর্শক। ওয়াও, এটা কি ভাই, কি দেখাইতেছেন এত সুন্দর সুন্দর গেঞ্জি? নাইস একটা কালার ভাই, এটা কি দেখাইতেছেন আপনি এত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলো দুইশো পঞ্চাশ, সব আপডেট কালেকশন দেখছেন।
এই ধরনের গেঞ্জি কিন্তু আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি এবং সব বয়সের কিন্তু গেঞ্জি এখানে পেয়ে যাবেন।
এই দেখেন কালেকশন দেখছেন, এখানে একশো বিশ, একশো বিশ।
তো ভাই একশো বিশ টাকা, খুবই চয়েসফুল এটি। আর এগুলা কিন্তু আপনার দোকানে লাগলে কিন্তু বিক্রি হবে।
এই দেখ
এই যে এই মালটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
দেখছেন ডিজাইন দেখছেন কালেকশন। এই দেখ আমাদের সাথে যদি ব্যবসা করে মজা না পান তাহলে এই দুনিয়া কারোর সাথে মজা পাবেন না।
হুম, আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, কালেকশন দেখছেন, দেখছেন কালেকশন এগুলি,
এই যে বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, এই যে দেখেন কত সুন্দর। এইগুলা গেঞ্জি কিন্তু দোকানে বেশি চলে। এগুলো প্যান্টের সাথে এই গেঞ্জিটা খুবই মানাবে। আর যারা ক্রেতারা যারা কিনবেন তারা কিন্তু এই ধরনের মালগুলো একটু দেখতে পারেন।
এই দেখেন দেখছেন কালেকশন
যে একশো রাসেল ভাইয়ের কাছে আছে একদম।
একশো চল্লিশ টাকা মাত্র। এই দেখছেন ডিজাইন, এই দেখছেন ডিজাইন
দেন ডিজাইন গুলো অনেক সুন্দর, ফিনিশিং ওয়াও অনেক সুন্দর।
মাত্র আশি টাকা, দেখছেন ডিজাইন। সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের দোকান থেকে যারা মাল নেয় সারা বাংলাদেশ থেকে বড় আশা করে আমাদের কাছে আসে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমরা যেন আমাদের মালে যেন কোনো ধরনের ক্লেম না থাকে এবং খুঁত না থাকে।
জি জি জি,
আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের মালটা যাতে বিক্রি করে আল্লাহ তাআলা যেন একটা সবাইকে একটা রিজিকের ব্যবস্থা করে, এবং মালটা আমি যদি বিক্রি না করতে পারে মনে কিন্তু একটা কষ্ট পায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে উত্তম প্রক্রিয়া দিন মালটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করি।
রাসেল ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। রনি ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শুনলাম সব ভাইরাল ভাইরাল কালেকশন আছে ঈদের উপলক্ষে ভাই, আর ধামাকা অফার দিতেছেন,
ঈদ উপলক্ষে একটা অফার দিয়ে দিছি, প্রতি বছরে একটা রমজানের আগে একটা অফার দিই, এবছর ইনশাল্লাহ দিয়ে দিছি অফার মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু স্টার্টিং, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু স্টার্টিং, পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং।
এইবার দিতেছেন ভাই? ভাই শুনলাম না কি, মাত্র পঁয়ত্রিশ টাকা?
এই যে একটা গেঞ্জি মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের স্টার্টিং রেট শুরু, মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, কোন কি ভাই, মাত্র পঁয়ত্রিশ টাকা?
এটা ছয়টা সাইজ থাকবে, ঠিক আছে, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, ছয়টা সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো নাম্বার ওয়ান, গরমের আরাম প্রচুর চলে সারা বাংলাদেশে, এটা ভাইরাল এবং প্রচুর চলে, দ্বিগুণ ব্যবসা হয় এটা।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এই ধরনের কালেকশন যারা নিতে চান কিভাবে আসবেন, কিভাবে এই ধরনের নিতে পারবেন, সকল তথ্য কিন্তু আজকের ভিডিওতে দিয়ে দিব। এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার এই রাসেল ভাইয়ের, চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
জি
তো ভাই আজকে যারা এই দেখছে আমাদের ভিডিওটি, যদি কোনো ভাই আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
অবশ্যই। জি জি আমাদের লোকেশন একবারই সহজ, আর আমাকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই।
হুম আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা বাংলাদেশে গেঞ্জি রাসেল নামে একটা পরিচিতি লাভ করছে।
হুম হুম
উত্তরবঙ্গে সাতক্ষীরা, রংপুর, তারপরে আপনি বরিশাল, ঠিক আছে, আপনি নর্থ বেঙ্গল এলাকায় আমার দোকানের নাম আর নাম বললেই একটা মালে পঞ্চাশটা বেশি বিক্রি করা যায়। গেঞ্জি রাসেলের দোকান।
আপনার তো একটা খ্যাতি আছে যেটা আমরা জানি, ভাইরাল রাসেল ভাই, গেঞ্জি রাসেল।
জি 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 গেঞ্জি রাসেল। জি জি
তো আজকে কিন্তু ভাইরাল হবে ভাই
ইনশাল্লাহ। আমার মাল তো আমি তো ভাইরাল হবো না, আমার মালের কারণে ভাইরাল হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আমরা একটু দেখতে থাকি আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন গুলো আছে।
এই দেখেন, তারপরে একটা আছে, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
দেখেন কত সুন্দর এক গেঞ্জি, মাত্র মাত্র পঞ্চাশ টাকা।
দেখছেন নাম্বার ওয়ান মার্বেল প্রিন্ট গুলো দেখেন, এগুলি সেলাই ফিনিশিং মাত্র পঞ্চাশ। এগুলো হচ্ছে একটা কোয়ালিটি। তারপর আরো ভাইরাল কালেকশন দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র একশো বিশ, একশো বিশ টাকা একটা রুমালের দাম।
একশো বিশ টাকা
দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখছেন, এগুলি সব ভাইরাল কালেকশন দেখেন, একশো বিশ টাকা মাত্র।
নর্মালের দাম। ওকে, হুম দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, বর্তমানে ভাইরাল না ভাই?
এই দেখেন ডিজাইন কালেকশন দেখছেন।
আচ্ছা ভাই, আরেকটা আমি আপনার কাছে প্রশ্ন করি, অনেক ভাইরা কিন্তু দূর দূরান্ত থেকে আসতে পারে না, দেখা যায় আসতে গেলে দুই থেকে তিন হাজার টাকা খরচ হয়।
জি জি অবশ্যই।
এই ভাইদের জন্য কি করবেন আপনি?
যারা আসতে পারেন না, আমি বলবো অন্তত পক্ষে একবার আমাদের শোরুমে আসলে আপনাদের জন্য বেটার হবে, কারণ হাজার হাজার কালেকশন আর ব্যবসা করতে আপনাদের সবচেয়ে সুবিধা হবে, কারণ অনলাইনে অনেক সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা আমরা শুনছি।
পরবর্তীতে মালটা নিতে পারবে অনলাইনে। আচ্ছা ঠিক আছে, হুম হুম
এই জন্য আমাদের সাথে যোগাযোগ করে দেবেন, আমাদের শোরুমে আসবেন, একবার আসলে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো হবে। আর যদি একান্ত না আসতে পারেন, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা স্যাম্পল দিব, পছন্দ হলে হুবহু মালটা আপনার মাত্র এক এক থেকে দুই হাজার টাকা কন্ডিশন বিকাশে পাঠাবেন, পঞ্চাশ হাজার টাকার মাল আপনার দোকানে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটা ভাই যদি আপনি বললেন যে কুরিয়ার সার্ভিসে দিবেন, কমপক্ষে কত পিস অর্ডার করতে হবে?
জি অর্ডার কি আসলে পাইকারি মাল দুই চার পাঁচ হাজার টাকা নিচে তো আর কন্ডিশন করা যায় না, কথা বুঝতে পারছেন?
জি,
এরকম নিলে আর যারা বেকার আছেন আপনারা বেশি না বিশ দশ থেকে বিশ হাজার টাকা নিয়ে আমাদের কাছে আসবেন, ব্যবসার একটা পলিসি শিখাই দেবো ইনশাল্লাহ।
যেই ভাইরা দোকান আছে, দোকান দোকান নাই ফুটে, তারাই কিন্তু এই ধরনের মালগুলো নিতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, দেখছেন তুখুর মাল, এগুলো ভাইরাল কালেকশন।
এরকম তুক্ষা তুকান মাল, একদম ভাইরাল কালেকশন ভাই।
এই দেখেন,
এই ধরনের কালেকশন যারা নিতে চান ভাই, এইগুলো কালার কটা হবে ভাই?
এই দেখেন, এগুলো প্রত্যেকটি ছয়টা করে কালার পাবেন, দেখছেন?
প্রত্যেকটা ছয়টা করে কালার হবে।
এই দেখেন, এগুলি সব এগুলি সব ভাইরাল কালেকশন, দেখছেন?
দেখেন অনেক সুন্দর সুন্দর, এগুলা কিন্তু খুবই চলে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো।
এই দেখেন, এগুলি আমাদের কাছে যারা নেয়, এই দেখেন, দেখছেন কালেকশন, দেখছেন, দেখছেন ক্রাশ কালেকশন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, এগুলি সব ভাইরাল কালেকশন, দেখছেন, দেখছেন ডিজাইন প্রিন্ট গুলো, এমব্রয়ডারি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এগুলো, দেখছেন?
এই যে একটা কালেকশন দেখেন, একদম ক্রাশ, আজকাল ছেলে ক্রাশ কিন্তু এই গেঞ্জিগুলা। হ্যাঁ, এই যে একটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, নাইস ভাইরাল কালেকশন সব। হুম হুম অনেক সুন্দর
এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখছেন, এগুলি সাইজ আছে এল এক্সেল দুইটা, এল এক্সেল দুইটা করে।
ভাই। এটি সাইজ কি হয়? এটা কি ফ্রি সাইজ নাকি কোনো সাইজ আছে?
এই দেখেন টপ শোল্ডার দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর। দেখেন আতাটা বর্তমানে চায়না একদম কোয়ালিটি।
রনি ভাই, গেঞ্জির জগতে ব্যবসা করতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। আমতলা আম বিকাই, কথা বুঝতে পারছেন? সারা সদরঘাটের মধ্যে ইনশাল্লাহ আলোড়ন সৃষ্টি হয়ে গেছে আমাদের এই মালে, দেখছেন?
জি জি, সঠিক কথা। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এগুলা, এটা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। এটা কিন্তু ভালো বিক্রি করতে পারবেন দর্শক এইবার ঈদে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এগুলো দেখেন, ডিজাইন দেখছেন, টি শার্টের হাজার হাজার কালেকশন নামছে।
দেখেন এই যে কালেকশন গুলো দেখছেন অনেক সুন্দর নাইস কালার গুলা, এগুলো যারা নিতে চান, আবারও বলছি স্ক্রিনটা, স্ক্রিনে যে নিচে নাম্বার গুলা, এই নাম্বার কিন্তু রাসেল ভাইয়ের, আপনারা কিন্তু চাইলে যোগাযোগ করতে পারবেন দর্শক।
এই দেখেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন, দেখছেন এই যে কালেকশন দেখছেন, এই যে দেখছেন কম্পিউটার প্রিন্ট করা।
এই যে একটা দেখেন কত সুন্দর একদম প্রিন্টটা, হ্যাঁ
আমরা কোয়ালিটির ব্যাপারে আপোষহীন, কথা বুঝতে পারছেন? আমাদের মালগুলা ইনশাল্লাহ একটা একটা মালে কোনো হুত পাবেন না, কথা বুঝতে পারছেন?
ওয়াও অনেক সুন্দর।
নিখুঁত মাল পাবেন আল্লাহর রহমতে। আমরা চেষ্টা করি,
আর রাসেল ভাই কিন্তু বর্তমানে ঈদের কেন্দ্র করে কিন্তু সব ধরনের ভাইরাল ভাইরাল যে ধরনের গেঞ্জিগুলো চলে, ঠিক ওই ধরনের কিন্তু এবার আপনাদের জন্য কিন্তু এই ধরনের গেঞ্জিগুলো উঠাইছে, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন।
দেখছেন, আমরা যুগ যুগ উপযোগী এবং সময় উপযোগী মাল আমরা তৈরি করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই যে ডিজাইন দেখেন, দেখছেন সব আপডেট কালেকশন, আপডেট কালেকশন।
দেখেন ভাই এত মাল রাসেল ভাইয়ের কাছে দেখানো শেষ করতে পারবো না ভাই।
এই দেখেন, এগুলি হলো গুলগলার মধ্যে দেখাইলাম, এগুলি দেখাইলে ঘন্টার পর ঘন্টা চলে যাব, কিন্তু দেখানো শেষ হবে না, দেখছেন?
হ্যাঁ এই যে দেখেন কাপড়টা অনেক ভালো সফট আছে। হ্যাঁ হ্যাঁ অনেক কালেকশন।
এখন দেখাবো আরো অন্য অন্য কালেকশন আমার অনেক রয়ে গেছে, ঠিক আছে? এই দেখেন, এগুলি গেছে একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আপনাদেরকে, এই দেখেন মাত্র একশো দশ টাকা একটা কলার কিন্তু polo shirt, দেখছেন?
একশো দশ টাকা ভাই।
অনলি একশো দশ, ছয়টা করে কালার পাবেন।
এটা কালার কটা হবে ভাই? ছয়টা।
এই দেখেন ডিজাইন, এই একটা ডিজাইন দেখছেন একশো দশ।
আচ্ছা এই যে একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন গুলো আমরা দেখি একটু।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই একটা কোয়ালিটি দেখেন। এই মালটা একশো চল্লিশ টাকা, কিন্তু খুচরা বাজারে বিক্রি চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন, একশো চল্লিশ।
এগুলো কত করে ভাই এখন দিচ্ছেন? কত? একশো চল্লিশ টাকা।
এই দেখেন এটা আছে একশো বিশ টাকা।
আচ্ছা এই যে একটা দেখেন সুন্দর একটা কালার, কালেকশন অনেক সুন্দর।
দেখছেন কালেকশন দেখছেন,
এগুলো কিন্তু বর্তমানে খুবই চলে। আর ভাই ব্যবসায়ীদের মন বুঝে, দিলটা বুঝে কিনটা চলে, ওই অনুযায়ী কিন্তু রাসেল ভাই এই ধরনের গেঞ্জিগুলা উঠায় তার দোকানে।
কম দামে মসমসা বাজার, দেখছেন? এই দেখেন, দেখছেন দেখছেন মালের জল জল করতেছে কালার গুলা, দেখছেন কালার গুলা।
হ্যাঁ আপনার কিন্তু চাইলে কিন্তু এই এই ধরনের গেঞ্জিগুলো নিতে পারবেন। আরেকটা গেঞ্জি দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর নাইস।
এই দেখেন ডিজাইন দেখছেন একশো চল্লিশ টাকা। এই দেখেন কালেকশন দেখছেন, এগুলি হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গেঞ্জি।
এই দেখেন, এই দেখেন যারা এক কালার নিতে চান এক কালার আছে, দেখছেন কালেকশন দেখছেন, কালেকশন ছয়টা করে কালার, প্রত্যেকটি ছয়টা করে কালার পাবেন।
এই যে আরেকটা গেঞ্জি, এই ধরনের গেঞ্জি কি কালার হবে?
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন হাজার হাজার কালেকশন।
আচ্ছা আচ্ছা এই যে একটা সুন্দর, খুবই পকেটও আছে। আচ্ছা এই যে আরেকটা গেঞ্জি দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর একটা গেঞ্জি, অনেক নাইস, কাপড়টা অনেক ভালো।
এগুলি এগুলি হচ্ছে কম তেলে, কম তেলে, কম তেলে মসমসা বাজার, দেখছেন কম তেলে মসমসা বাজার একশো চল্লিশ টাকা, দেখছেন?
আর কি বললাম? আহ কম তেলে মচমচা ভাজা।
এগুলি গেল কম দামের মধ্যে।
দর্শক যারা ব্যবসা করতে চাচ্ছেন, এইবার চিন্তা করছেন যে এই ধরনের পণ্য নিয়ে আপনার ব্যবসা করবেন, কিন্তু কোথায় পাবেন?
এই দেখেন,
এদিক ওদিক সেইখানে ঘুরেন, অনেক মার্কেটে ঘুরেন, কিন্তু আসল জায়গা আপনারা খুঁজে পান না। কিন্তু আজকে আমি কিন্তু ধারণা দিচ্ছি রাসেল ভাইয়ের, যেখান থেকে সবচেয়ে কম দামে গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে আরেকটা গেঞ্জি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর।
এই দেখেন এগুলি হচ্ছে শোরুম কালেকশন, দেখছেন শোরুম কোয়ালিটি।
আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে একটা ইউনিক একটা গেঞ্জি দেখেন, একদম এইবার কিন্তু ইউনিক গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক।
এই দেখেন ইউনিক কালেকশন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি কিন্তু দুইশো আশি টাকা, এই যে নয়শো নিরানব্বই টাকা বিক্রি করবেন খুচরা, দেখছেন দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা মাত্র, দেখছেন?
ওয়াও, এটা কি ভাই, কি দেখাচ্ছেন এত সুন্দর সুন্দর গেঞ্জি? আর আপনি দিতেছেন কত ভাই? দুশো আশি টাকা ভাই, একদম পুরো চায়না ভাই।
এই দেখেন এগুলো আছে আবার সুইংলেস, সুইংলেস দেখছেন,
এগুলা কিন্তু আপনারা চায়না করে বিক্রি করবেন, কিন্তু না বলাই ভালো, মিথ্যা কথা বলা ভালো না,
এগুলি বাংলাদেশের তৈরি, কিন্তু কাপড়টা চায় না, কথা বুঝছেন?
কিন্তু না ঠিক আছে।
আমি মিথ্যা বলে ব্যবসা করি না, কথা বুঝতে পারছেন? এই যে দেখেন আমি একটা মাল আমাদের এখানে ফিটিং চায় না, কাপড়টা
আপনার এখানে ফিটিং আর কি, কাপড়টা চায়না, ও কাপড়টা চান এই জন্য চিক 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 করতেছে।
একটা মালে পাঁচশো টাকা ব্যবসা হলো, মিথ্যা কথা বলা আমাদের দ্বারা সম্ভব নয়।
না না ঠিক আছে, এটা বলাই ঠিক না ভাই।
যে আমার ম্যানেজার দেখছেন, ম্যানেজার তো আরো বলেন আমি দেখছেন, এই দেখছেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, পবিত্র ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস।
এই যে আছে। আচ্ছা যাই হোক, আমরা মনে করি একটা ব্যবসা হলো একটা পবিত্র, এই পবিত্র আমরা সবসময় পবিত্রই মনে করি, এটারে অপবিত্র জানি না করি।
হ্যাঁ এই দেখেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন রনি ভাই, এই দেখছেন এগুলি ঈদের ছোঁয়া কিন্তু লাগতেছে, দেখছেন একটা ঈদের ভাব সাপ চলে আসছে মালে।
হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর দেখেন, হ্যাঁ ভাই অনেক সুন্দর, যারা কিনবে অনেক সুন্দর লাগবে।
এই দেখছেন, এই দেখছেন মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকায় যেই বাইরে চাচ্ছেন এই ঈদে আপনারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
এই এই দেখছেন, দেখছেন এই মালগুলাই, এই দেখেন এগুলো হলো সম্পূর্ণ চায়না ফেব্রিক্সের মধ্যে কালেকশন দেখছেন।
আবারও বলি, আবারও বলি, স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু রাসেল ভাইয়ের, আপনার যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন এটা আছে আবার, এটা কফিটা, এটা হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হাজার হাজার কালেকশন দেখছেন।
এই যে একটা, ওয়াও, আজকে রাসেল ভাই অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাইতেছে।
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন এগুলি,
আপনারা কিন্তু ঈদের জন্য কিন্তু এগুলা দেখতে পারেন দর্শক। এই যে একটা নাইস একটা কালার, ভাই এটা কি দেখাইতেছেন আপনি, এত সুন্দর সুন্দর ডিজাইন।
এগুলি দুইশো পঞ্চাশ, সব আপডেট কালেকশন দেখছেন, ডিজাইন এগুলির মধ্যে পর্যাপ্ত কালেকশন নামছে, কথা বুঝতে পারছেন?
ওয়াও,
এই দেখেন এখন দেখাবো একটু রাজকীয় কিছু কালেকশন আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। এই দেখেন এগুলো আছে মাত্র দুইশো বিশ, দুইশো বিশ টাকা দেখছেন,
মাত্র দুইশো বিশ টাকা। দেখেন দুইশো বিশ টাকা, কত সুন্দর।
দুইশো বিশ টাকায় দেখেন কালেকশন দেখছেন, এই যে
হ্যাঁ দেখেন,
এগুলি হচ্ছে দুইশো বিশ টাকায় দেখেন ডিজাইন দেখছেন, অনেক আরাম।
এটি কি গরমে কিন্তু আরাম লাগবে ভাই, কিনতে অনেক আরাম লাগবে।
আমাদের মালগুলা আপনি অন্য সাথে সাথে তুলনা করতে পারবেন না, আমাদের মালের কোয়ালিটি গুলো অনেক ভালো দেখছেন, দুইশো কোয়ালিটি।
হ্যাঁ অনেক কোয়ালিটি কিন্তু ওনার কাছে, দামও কম কিন্তু জিনিস ভালো।
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন হিউজ পরিমাণ কালেকশন।
এই যে একটা দেখেন, হুম, এই ধরনের কালেকশন গুলো কিন্তু আপনি ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন ঈদের মধ্যে।
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন।
আপনারা চাচ্ছেন যে ব্যবসা করবেন, এই ধরনের গেঞ্জি কিন্তু আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি এবং সব বয়সের কিন্তু গেঞ্জি এখানে পেয়ে যাবেন আপনারা, সবই আপনার কাছে আছে।
এখানে গেঞ্জির জগতে যা প্রয়োজন সব আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখছেন, এই দেখেন এই একটা আছে মাত্র দুইশো আশি টাকা, এই দেখছেন, দেখছেন কালেকশন দেখছেন, কোয়ালিটি।
ওকে, দুইশো আশি টাকা। দেখেন আমি যদি একটু দেখাই দর্শক, অনেক সুন্দর পকেটটা, অনেক ফিনিশিং, এবং দেখতে পাচ্ছেন হাতাটা, হাতাটা ফিনিশিং এবং অনেক সুন্দর।
আমাদের মালে একটা ব্যতিক্রম যে একটা অনেকের সময় মাল আছে একটা সুতা থাকে, একটা সুতো, একটা সুতোও পাবেন না দুইটা।
এই যে বাটনটা দিছে না, বাটনটা চায় না, অনেক সুন্দর। হ্যাঁ
দেখছেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন,
এই যে একটা নাইস, অনেক সুন্দর একটা কালার।
এই দেখেন ডিজাইন দেখছেন,
আমি জানি না ভিডিওতে আপনার কেমন দেখছেন, কিন্তু অনেক সুন্দর, বাস্তবে অনেক ভালো দেখতে পারবেন।
এই দেখছেন ডিজাইন দেখছেন, বড়দের হাজার হাজার কালেকশন আছে দেখছেন।
ওয়াও, অনেক সুন্দর, প্রচুর কালেকশন রাসেল ভাইয়ের কাছে অনেক কালেকশন কিন্তু আছে।
এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন, হিউজ পরিমাণ কালেকশন।
সব তো আমরা একবারে দেখাইতে পারবো না, কিছু ধারণা দিলাম যে আপনারা
এখন দেখাবো আপনাদেরকে, বললাম না ঈদের মানে লাস্টের ভিডিওতে একটা চমক থাকবে, কথা বুঝতে বলছি না?
হ্যাঁ চমক, চমকটা দিই ভাই।
এই দেখেন অনলি একশো বিশ টাকা, এই যে বাচ্চাদের কালেকশন দেখছেন একশো বিশ, দেখছেন ডিজাইনটা দেখছেন,
কত ভাই? একশো বিশ টাকা। দেখেন এই যে গুলা গেঞ্জিগুলা, এগুলা কিন্তু বাচ্চাদের খুবই চয়েসফুল এডি, আর এগুলা কিন্তু আপনার দোকানে লাগলে কিন্তু বিক্রি হবে।
এই দেখেন একশো বিশ, এই দেখেন
এই যে এই মালটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, ফিনিশিংটা দেখছেন অনেক সুন্দর।
দেখছেন ডিজাইন দেখছেন কালেকশন, এই দেখেন। আমরা তো রনি ভাই, আমরা এই যে এই মার্কেটে পাঁচটা শোরুম আমাদের, আমরা পঁচিশ বছর যাবত এই গেঞ্জি নিয়ে ব্যবসা করি, গবেষণা করি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমাদের সাথে যদি ব্যবসা করে মজা না পান তাহলে এই দুনিয়া কারোর সাথে মজা পাবেন না।
হুম আচ্ছা,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, খুব হিট হিট কালেকশন এই দেখেন, এই দেখেন, দেখছেন কালেকশন দেখছেন, এই যে প্রচুর কালেকশন নামছে দেখেন, এই যে দেখছেন কালেকশন দেখেন, এগুলি সব নতুন নতুন কালেকশন নামছে, দেখছেন?
এই যে বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন বাচ্চাদের, এগুলো আরো দেখবেন প্রচুর প্রচুর, দেখেন প্রচুর প্রচুর। আমরা এক এক করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এই দেখেন, দেখছেন সব বাচ্চা কালেকশন এগুলো। এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন, দেখছেন কালেকশন
ওয়াও, এই যে দেখেন কত সুন্দর। এইগুলা গেঞ্জি কিন্তু দোকানে বেশি চলে, এগুলো খুঁজে, এই দেন এগুলা খুঁজে দেখেন অনেক স্মার্ট স্মার্ট একটা গেঞ্জি দেখেন, লোগোটা অনেক সুন্দর।
এগুলি। এই দেখছেন ডিজাইন, এগুলো কিন্তু অনেক সফট কাপড়, কিন্তু অনেক সফট কাপড়। এগুলো একশো ষাট টাকা মাত্র, দেখছেন একশো ষাট টাকা, দেখছেন প্রিন্ট গুলোর ডিজাইন।
বাচ্চাদের প্যান্টের সাথে এই গেঞ্জিটা খুবই মানাবে। আর যারা ক্রেতারা যারা কিনবেন তারা কিন্তু এই ধরনের মালগুলো একটু দেখতে পারেন, যেহেতু ঈদের মধ্যে হয়তো দুইটা পয়সা কামাইতে পারবেন এই ধরনের মালগুলো নিয়ে।
এই দেখেন, দেখছেন কালেকশন, এই দেখেন, দেখছেন ইনশাল্লাহ যেই মাল দিছি ইনশাল্লাহ এবার ব্যবসা করতে পারে, মুরগি খাইবেন, মাল একটা মাল বেচবেন একটা মুরগি খাইবেন। এই দেখেন,
জি জি জি, অনেক সুন্দর কালেকশন রাসেল ভাই উঠাইছে, এই কালেকশনগুলো আপনারা দেখতে পারেন।
এই দেখেন ডিজাইন একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা না?
হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন নামছে আজকে।
অনেক সুন্দর। হুম,
এই দেখেন একশো চল্লিশ টাকা মাত্র, দেখছেন কালেকশন দেখেন। এই দেখেন এগুলো আছে আরো ভাইরাল কালেকশন, দেখছেন এই যে,
ওয়াও, অনেক সুন্দর।
এই দেখেন কালেকশন দেখেন, সব বাচ্চাদের কালেকশন, এই দেখেন সব নিত্য নতুন কালেকশন পাবেন আমাদের কাছে, দেখছেন? এই দেখেন নিত্য নতুন কালেকশন, এই দেখছেন ডিজাইন, এই দেখছেন ডিজাইন,
দেন ভাই, এত কালেকশন রাসেল ভাইয়ের কাছে আছে একদম। দেন ডিজাইন গুলো অনেক সুন্দর, ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন
এই দেন একটা লোগোটা ফুরাইছে গেঞ্জিটা, কেউ বুঝতে পারবে না এটা চায়না না এই দেশের তৈরি।
এই দেখছেন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন কালেকশন দেখেন, দেখছেন সব ওয়াও কালেকশন এগুলো সব
দেখেন অনেক সুন্দর গেঞ্জিগুলা, ওয়াও অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রচুর কালেকশন
হাজার হাজার কালেকশন। তারপরে এগুলোর মধ্যে আছে গুলগোলা, এগুলো সেটিং, এই দেখেন, এই দেখেন এগুলি মাত্র পঁচাশি টাকা, দেখছেন?
বাচ্চাদের। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এই যে স্পাইডারম্যান, এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন
পঁচাশি টাকা। এটি কত করে ভাই?
মাত্র পঁচাশি, পঁচাশি টাকা, দেখছেন?
মাত্র পঁচাশি। দেখেন এগুলা কিন্তু ভাই দুইশো টাকা আড়াইশো টাকা বেচতে কথা লাগবে না, এগুলো খুবই সুন্দর।
এই যে ডিজাইন দেখছেন, দেখছেন এগুলি মেঘ হাতা আছে, এই দেখেন মেঘ হাতা, এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন, এগুলি আশি টাকা, এটা দেখেন মাত্র আশি টাকা, দেখছেন ডিজাইন।
আচ্ছা, এগুলো কি একই দাম ভাই? এটা আশি টাকা। আচ্ছা, ওয়াও অনেক সুন্দর।
এগুলো আছে একশো বিশ টাকা, দেখছেন?
একশো বিশ টাকা।
এই যে জিরো বাচ্চাদের, ছোট বাবুদের,
দেখেন অনেক সুন্দর।
এই দেখছেন রনি ভাই। আসলে কি রনি ভাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের দোকান থেকে যারা মাল নেয় সারা বাংলাদেশ থেকে বড় আশা করে আমাদের কাছে আসে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমরা যেন আমাদের মালে যেন কোনো ধরনের ক্লেম না থাকে এবং খুঁত না থাকে।
জি জি জি,
আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আমাদের মালটা যাতে বিক্রি করে আল্লাহ তাআলা যেন একটা সবাইকে একটা রিজিকের ব্যবস্থা করে, এবং মালটা নিয়ে যদি বিক্রি না করতে পারে মনে কিন্তু একটা কষ্ট পায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে উত্তম প্রক্রিয়া দিন মালটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করি, যাতে বিক্রি করে আবার আমাদের কাছে আসতে পারে। তবে যারা বেকার আছেন এবং নতুন ব্যবসা করতে চান, আপনারা বসে থাকবেন না, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ঢাকা চলে আসেন।
ইনশাল্লাহ। জি জি
এত সুন্দর প্রসেসিং ব্যবসা থাকার পরে বেকার থাকার কোনো সুযোগ নাই।
জি জি।
আর আপনারা যারা এখনো ঢাকা আসেন নাই, ঢাকা আসলে অন্তত পক্ষে মাল নেন আর না নেন, আমার দোকানটা ভিজিট করে যাবেন, আপনার দিল ঠান্ডা হয়ে যাবে মাল দেখে, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
এবং আমার মালে আমরা অনেক হ্যাঁ মূল্য দিয়ে দিচ্ছি এবং রেট কমাই দিচ্ছি, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর মাল তো দেখতেই পাচ্ছেন, আমি যে এই যে হাজার হাজার মাল এগুলি চলে যাচ্ছে সারা বাংলাদেশে, বস্তা বস্তা, হ্যাঁ বস্তা বস্তা এগুলি বস্তা বস্তা এগুলি সব চলে যাচ্ছে।
এই যে এগুলা না ভাই, এই যে ভাই মালগুলা চলে যেতেছে।
আমার ম্যানেজার সাহেব আছে, হ্যাঁ আপনার আমি না থাকলে ওনার কাছ থেকে মাল নিয়ে যাবেন, হ্যাঁ পাবেন না, কোনো সমস্যা নাই।
ওর আপনি না পাইলে এই ভাইরে পাইবে দর্শক।
এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজানের হ্যাঁ হুশ আমদেদ এবং মাহে রমজানকে স্বাগত জানিয়ে ধন্যবাদ।
হ্যাঁ ভাই আপনি ঠিকানা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে যে আমার দোকানে গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, এটা সারা বাংলাদেশে ভাইরাল। এটা হলো মার্কেটে পুরো মানে সবাই এই নাম নকল করে ফেলছে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য এত কিছু বলা দরকার নাই। ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে লেডিস মার্কেট পাঁচ নাম্বার গলি একশো পঞ্চান্ন নম্বর দোকান, এটাই যথেষ্ট।
আচ্ছা,
একশো পঞ্চান্ন নম্বর দোকান বললে আপনাদের দেখাই দিবে। তারপরে আপনার ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের পেরেশানি হবে না,
আবারও বলি, এই যে নাম্বারটা দেখছেন এই নাম্বারটা রাসেল ভাই চাইলে যে কোনো পরামর্শ, যে কোনো মাল কেনার জন্য, যে কোনো কারণে আপনারা ফোন করতে পারেন ইনশাআল্লাহ।
সর্বোচ্চ সহযোগিতা পাবেন ইনশাল্লাহ।
ওকে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো দর্শক আমরা কিন্তু অনেক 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 কালেকশন দেখানোর চেষ্টা করছি। দর্শক এখানে দেখতে পাবেন প্রচুর কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না, আজকে একটু ধারণা দিলাম ইনশাআল্লাহ। যারা নিতে চান তারা নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন।
এই যে আরেকটা জিনিস আপনি দেখাই দিয়ে দেন, এগুলো আছে যে এগুলো হচ্ছে আরো উন্নত কোয়ালিটি, ছয়শো বিশ টাকা একটা গেঞ্জি। এই দেখেন, এই দেখেন এগুলি আরো উন্নত কোয়ালিটি, এই দেখেন সাতশো বিশ টাকা খুচরা মূল্য দেওয়া আছে। এই দেখেন, দেখছেন বাইশশো পঞ্চাশ টাকা।
আপনি দিচ্ছেন কত এটা?
এগুলি হলো আপনার ছয়শো টাকা, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
ছয়শো টাকা।
এই দেখেন, এই দেখেন এগুলি, এই দেখেন কাপড় দেখেন, দেখছেন এগুলি যে অনেক ডিজাইন আছে। এগুলি যারা হাই রেটের মাল বিক্রি করেন আপনারা আসলে আপনাদেরকে দেখাবো, এগুলি আর ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, ওই যে অনেক ভালো ভালো জায়গা জায়গা বিক্রি করে তারা ফোটে এবং ইয়াতে ঘুরে ঘুরে বিক্রি করে।
হ্যাঁ জি, স্টোরে যারা বেশি বিক্রি করেন স্টোরে এগুলা, এগুলি একটা গেঞ্জির দাম ছয়শো টাকা পাইকারি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আপনারা সরাসরি আসবেন।
ঠিক আছে, ওকে।